ঠিক কিনা? কারণ এই কাফেররা জানে সাইদি যদি একবার বের হয়ে আসে, বাংলাদেশের কোন ময়দান নাই যেখানে সাইদি সাহেবের তাফসীর দেওয়া যায়, লোক আসবে না। যে জেলায় যাবে সে জেলার মানুষ দখল হয়ে যাবে মানখাট। আল্লামা সাইদির জন্য রিকশাওয়ালা পর্যন্ত চোখের পানি ফেলায় কান্দে। এই রিপোর্ট আছে ওদের কাছে। এই জন্য দাপট দিয়া ওরা সবকিছু ওলট পালট করে দিয়ে ক্ষমতায় থাকতে চেয়েছিল। কিন্তু মনে রাখবেন, দাপট আর সাপোর্ট এক জিনিস নয়। দাপট দিয়ে সাপোর্ট ধরে রাখা যায় না। জনগণের কাছে দুর্নীতির রিপোর্ট আছে, ওটা গোপন করা যায় না, তাই না? হ্যাঁ, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন অভিভাবক হিসাবে ইমানদারদের পরীক্ষা নিতে নিয়েছে, কিন্তু পরীক্ষার পরে দেশ স্বাধীন হয়ে গেছে। আর একবার বলেন আল্লাহু আকবার। আপাকে দেখলাম কিভাবে দেশ চালায়, আপার বাপ আব্বা হুজুরকেও দেখলাম, আবার ভাইকেও দেখলাম, ভাবিকেও দেখলাম দেশটা কেমন করে চালায়। জোরে বলেন ঠিক কিনা? আমার চাচাকেও দেখলাম দেশটা কেমন করে চালায়, জোরে বলেন ঠিক কিনা? এই চাচাকেও দেখলাম, সব আপা ভাবি চাচা চাচি সব দেখা শেষ। এইবার দেখতে হবে আল কোরআনের বাংলাদেশ। কোরআন দিয়ে দেশ চালালে দেশটা কেমন দেখা যায়, এইটা বাকি আছে ভাই। আরেকবার বলেন ঠিক কিনা? এইটা আমরা একবার দেখতে চাই, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের উপরে যদি আপনি ইস্তেকামত থাকে, খোদার কসম রহমত আসবে, দিন কায়েম হবে। দিন কায়েম শুধু হবে না, এই কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, জনগণ এটা রহমতের সুফল পাবে। আরেকবার বলেন মারহাবা। লক্ষ্য করুন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মূল পেশা ছিল কন্টাকে মানুষ খুন করা। এজন্যই আবু জাহেল টাকার বান্ডিল পকেটে গুঁজে দিয়ে নবীকে হত্যা করার জন্য পাঠিয়েছিল। কিন্তু মাঝপথে হযরতে ওমর আল্লাহর কোরআন শোনার পরে বুঝতে পারল, এ কোরআন মানলে জীবনে গুনাহ থাকবে না, জান্নাত নসিব হয়ে যাবে, বিচার হওয়া হবে না। আর বিনা বিচারে যদি কোরআন মানার কারণে আমি জান্নাত পেয়ে যাই, জীবনের গুনাহ মাফ হয়ে যায়, তাহলে তো কোরআন মানাই দরকার। আমি ওমর জীবনে কত গুনাহ করেছি তার কোনো ঠিক নাই। এই জন্য ওমর মনে মনে সিদ্ধান্ত নিল, নবীর কাছে যাই, কোরআনের কাছে গিয়ে আত্মসমর্পণ করি। জোরে জোরে বলেন মারহাবা। হযরত আবু বকর দেখে বলতেছে, নবীজি ওই তো ওমর খোড়া তরবারি নিয়ে আসে, মনে হয় কোন দুর্ঘটনা ঘটাইতে পারে, ওমর বড় খারাপ মানুষ, আপনি একটু পিছনে থাকেন, ওর কাছে যাইয়েন না, হাতে খোলা তরবারি দুর্ঘটনা ঘটাইতে পারে। আল্লাহর নবী বলে, আবু বকর, তুমি তোমার মানব চক্ষু দিয়ে দেখতেছ ওমরের হাতে তরবারি, মনে মনে ভয় লাগে তোমার, কিন্তু আমি আমার নবুয়তের চোখ দিয়া দেখতেছি রে, ওমরের কলিজার ভিতরে, কলবের ভিতরে ইমানের নূর দেখা যায়। আমি দূর থেকে ওর কলবের দিকে তাকায় দেখতেছি, ওর কলবের ভিতরে ইমানের নূর দেখা যাচ্ছে। জোরে বলেন আল্লাহু আকবার। অতএব কোনো কথা নয়, ওর দিকে আমি এগিয়ে যাব, দেখি ওর ইমানটা কতটুকু আছে। নবী আমার এগিয়ে গেলেন। হযরতে ওমর নবীকে সামনে দেখে বড় খুশি হয়েছে। জোরে বলেন মারহাবা। আল্লাহর নবীর পবিত্র চেহারার দিকে তাকানোর সঙ্গে সঙ্গে বলছে, কোন খারাপ মানুষের চেহারা এত সুন্দর হতে পারে না। আহারে, আবু জাহেলের মতো বদমাইশ গুলো, তুচ্ছ শয়তান বদমাইশ গুলো, লুটেরা গুলো বলে মুহাম্মদ হলো খারাপ মানুষ, মিথ্যাবাদী, প্রতারক। এই মানুষটাকে ওরা খারাপ বলে, কিন্তু ওনার চেহারার মধ্যে কোনো পাপের চিহ্ন দেখা যায় না। আল্লাহর নবীর চেহারার দিকে তাকাইয়া মোমের মতো অন্তরটা গলে গেছে। হযরতে ওমর দাঁড়িয়েছে, আল্লাহর হাবিব তার ডান হাতখানা ওমরের বাম কান্দের উপরে রেখে বললেন, ওমর রে, জান্নাতে যাবি না রে ওমর। হযরত ওমর চোখের পানি ছেড়ে দিয়েছে, নিজেকে আর ধরে রাখতে পারে নাই। আল্লাহর নবীর পবিত্র হাত তার কান্দের উপরে রেখেছে। বুখারীর বর্ণনা। হযরত ওমর কোনো কথা না বলে আপন তরবারি নবীর কদমে রেখে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে হত্যা করতে এসেছিলাম, কিন্তু আমার ভিতরে যে কুফরি আছে, এই তরবারি ইমানের কালেমার তরবারি দিয়া ওই ভেতরের কাফেরটাকে হত্যা করে ফেলেন, আর আমাকে মুমিন হিসাবে আপনি আপনার উম্মতের কাতারে শামিল করে নেন। আল্লাহ বলে, তুমি কি মুমিন হতে চাও? বলে, অবশ্যই আমি মুমিন হতে চাই, কারণ আমি কোরআন পড়েছি কিছুটা এবং বুঝতে পেরেছি এই কোরআন মানলে জীবনে গোনা থাকবে না, জান্নাত নসিব হয়ে যাবে, আমি আর কাফের থাকতে চাই না। আল্লাহ নবী বললেন, তাহলে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলেন সাল্লাল্লাহু। দেখেন হযরত ওমর কালমা পড়লেন যোহরের ওয়াক্তে, জোরে বলেন কোন ওয়াক্তে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিছু সময় কাটাইলেন। এখন নামাজের সময় হয়ে গেছে। সাহাবায়ে কেরামদেরকে আল্লাহর হাবিব বললেন, তোমরা সালাতের জন্য প্রস্তুতি গ্রহণ করো। হযরত ওমর বলছে, নামাজ কি? বলছে, নামাজ হলো স্বয়ং আল্লাহকে সেজদা দেওয়া, আল্লাহকে রুকু দেওয়া। আরেকবার বলেন আল্লাহু আকবার। তো তাই যদি হয় তাহলে আল্লাহর কাবায় গিয়ে প্রকাশ্যে আমরা সালাত আদায় করব, আসমানের নিচে এই ঘরের মধ্যে গোপনে দরজা দিয়ে নামাজ আর পড়তে রাজি না। ওসমান আলীর মতো সাহাবারা বলছে, চতুর্দিকে কাফের, কোন দুর্ঘটনা ঘটতে পারে। হযরত ওমর কোমরের তরবারি হাতে নিয়ে বলে, ওমর ইসলাম কবুল করার আগেও গোপনে নামাজ হচ্ছিল, ওমর ইসলাম গ্রহণ করার পরেও যদি গোপনেই নামাজ পড়া লাগে, তাহলে ওমরের মতো মানুষের ইসলাম কবুল করে লাভটা কি হইল? ইয়া রাসূলুল্লাহ, ওমরের তরবারির মোকাবেলা করতে পারে মক্কায় এমন কোন কাফেরের বাচ্চা জন্ম নেই। চলেন, আমি খোলা তরবারি সামনে নিয়া আগাইতেছি, তরবারি ঘোরাইতে ঘোরাইতে যাব আর ঘোষণা দিচ্ছি। হযরত ওমর সাফা পর্বতে উঠলেন, মক্কা নগরীর মানুষদেরকে ডাকলেন, ওই মক্কার কাফেররা, এই আবু জাহেল, আবু সুফিয়ান, উতবা, সাইবা, মুগীরা, ভালো করে শোন, আমি ওমর ইসলাম কবুল করেছি, প্রকাশ্যে আল্লাহর নামাজ পড়ার জন্য এসেছি কাবায়, আসমানের নিচে আমরা প্রকাশ্যে নামাজ শুরু করলাম। ক্ষমতা যদি থাকে মোকাবেলা কর, কে কে মোকাবেলা করবি চলে আয়, তোদের স্ত্রীদের বিধবা বানিয়ে দেব, আমি ওমরের তরবারি রেডি, তোদের সন্তানদেরকে এতিম করে দেব, আমি ওমর রেডি। কারা কারা বউ বিধবা বানাতে চাস, কারা কারা সন্তান এতিম করতে চাস, চলে আয়, আমি ওমর রেডি হয়ে আছি। চলে আয়, আল্লাহু আকবার। তাফসীরের ভিতরে লেখা আছে, এই ঘটনা হযরত ওমরের তরবারি পুনর ঘোরানোর দৃশ্যটা একজন লোক দৌড়াইতে দৌড়াইতে গিয়া আবু জাহেলের কাছে দিল। আবু জাহেল মক্কার বাজারে এক দোকানের সামনে বসে নেতা মানুষ ফটর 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 করে কথা বলতেছিল। নেতাদের কামই তো খালি কথা কওয়া, কথা বোঝেন না। নেতা খালি বানিয়ে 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 খালি খালি নিজের নিজে হাম বড়াই ভাব, মিথ্যা সত্য বানায় কথা বলছিল। হঠাৎ করে সে বলতে, আবু জাহেল এদিকে আয়, ঘটনা ঘটে গেছে। কি ঘটে গেছে? বলে, ওমরকে পাঠাইছিলি মারার জন্য মোহাম্মদকে, সে এখন মোহাম্মদের বডিগার্ড হয়ে গেছে। আর ক্লাস তো দেন, সে তো কালমা পড়েছে তো পড়েছে, তরবারি ঘুরাইতে ঘুরাইতে মক্কার দিকে আসতেছে রে। আবু জাহেল মনে হয় পয়লা তোকে কাটবে।
সেই সময় আবু জাহেলের অন্তরে এমন একটি ভয় বাসা বেঁধেছিল, তাফসিরে আসছে ও পরনের কাপড় কোন রকমে এক হাত দিয়ে ধরে এক পায়ে স্যান্ডেল ঢুকাইছে, আর এক পাটা নীতি মনে নাই, দিছে দৌড়। কারণ ও যদি মক্কার বাজারে ঢুকে কাকে কুবাবে তার কোনো ঠিক নাই। কিন্তু মনে বলেন ঠিক কিনা? এজন্য মায়ের শুধু খাওয়া সুন্নত না, মায়ের মাঝে মাঝে দেওয়াও সুন্নত। আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্য সেনাপ্রধান বলল, মায়ের দেওয়ার জন্য চতুর্দিক থেকে লক্ষ লক্ষ টাকার মানুষ, কোটি কোটি মানুষ রাস্তায় নেমে পড়েছে। টাইম দিলাম পঁয়তাল্লিশ মিনিট, এরপরে কি হবে আমরা ঠেকাতে পারবো না। এই জন্য অনেক কিছুই নিয়ে যেতে পারে নাই। আরেকবার বলুন ঠিক কিনা? প্রিয় হাজেরিন, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা আবু জাহেল এক স্যান্ডেল পাই দিছে, আর এক স্যান্ডেল পাই দিয়া টাইম পাই নাই, দৌড় দিয়া বাড়ি চলে গেছে। আর একবার বলেন আল্লাহু আকবার। আল্লাহর মায় দুনিয়ার ভাই। দেখেন যেই মানুষটা এত বড় নেতা, তার এক পা স্যান্ডেল ধুয়েই উনি দৌড় দিয়ে পাচ্ছে। ঠেলার নাম, ঠেলার নাম বাবাজি। ওনার আর এক স্যান্ডেল পাই দেওয়ার মতো টাইম নাই। জোরে বলবেন না আল্লাহু আকবার। আহারে, হযরত ওমর সেই যে প্রকাশ্যে নামাজ শুরু করলো, রব্বে করিম আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানিয়ে দিলেন, মনে রেখে দিও নবী, ওমর কথা যেটা বলেছে এটাই করতে হবে তোমাকে। এই যে প্রকাশ্যে নামাজ আরম্ভ হলো, এই নামাজ কখনোই আর বন্ধ হবে না, কিয়ামত পর্যন্ত প্রকাশ্যে নামাজ চালু হলো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা।